আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. আর দেখেন আজকে ব্লগটা শুরু করছি এখানে যে রাস্তার কাজ চলছে এই কনস্ট্রাকশন এরিয়া থেকে। তো এখানে আসলে একটা কালভার্টের কাজ চলছে আউটসাইডে, ইনার সাইডের যেটা আপনাদের বলছিলাম যে দেখাবো, এখানে যাওয়ার চেষ্টা করব। তো তার আগে ভাবলাম যে আউটসাইডের যেহেতু এটা দেখানো যাচ্ছে, এটা আপনাদেরকে এখন একটু দেখিয়ে দেই। আমরা এখন আছি ইটাখোলা মোড়ে, narsingdi ইটাখোলা মোড়, কয়েকটা জেলার প্রবেশপথ এদিকে, কিশোরগঞ্জ, তাছাড়া ময়মনসিংহ, narsingdi তো আছেই, তারপরে এদিকে ব্রাহ্মণবাড়িয়া, তারপরে ওই যে সিলেট যেতে যতগুলো জেলা বা অংশ পড়ে। তো এই যে এখানে কালভার্ট নির্মাণের কাজ করা হচ্ছে। আর ইটাখোলার কালভার্টটা কিন্তু একটু ইউনিক, মানে আলাদা, অন্য রকমের। সাধারণত এর আগে আপনারা বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে যেরকমটা দেখেছেন যে কালভার্টটা হয় শুধু স্ট্রেট, সোজা, কিছুটা অংশ সমান, কিন্তু এটা অনেকটা অংশ পুরা ড্রেনের মতো করে নিয়ে যাওয়া হচ্ছে এই পুরো এই খাল এরিয়াটা। তো এদিকের এই যে আপনারা যে মেইন রাস্তার থেকে দেখতে পাচ্ছেন এই জিনিসটা, এই যে এদিকে রাউন্ডেড এভাবে হয়ে আসছে, মানে এভাবে জিনিসটা হয়ে এদিকে এসে এই যে এই বরাবর দিয়ে এই বরাবর সোজা যাচ্ছে। হ্যাঁ, এবং কালভার্ট আমরা যেরকম ড্রেনেজ ব্যবস্থার ক্ষেত্রে যেরকম দেখি পৌরসভার ড্রেন বা বড় বড় রাস্তা, ঢাকা সিলেটেরও হাইওয়ের দুই পাশে দিয়ে যে ড্রেনের কাজ দেখি, তো এটা করা হচ্ছে একদম বড় কালভার্ট, বড় প্রসারিত রূপে সেরকমভাবে করা হচ্ছে। এই যে যেই অংশটার দিকে চলে গেছে দেখেন মানুষজন হেঁটে আসছে, ওটা কিন্তু একটা মানে ভেতরের, মানে আবাসিক এলাকার ভেতরের রাস্তা। এই যে তো এই ছিল মোটামুটি এই আউটসাইডের কাজটা, কনস্ট্রাকশন এরিয়ার এই যে আউটসাইডের কালভার্টের কাজটা। তো চলেন এবারে আমরা ভিতরের কনস্ট্রাকশন সাইটের ভেতরে যাওয়ার চেষ্টা করি।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই ভিডিওতে বহার।
এটাই সবচেয়ে মোটা না?
হ্যাঁ, এটা 40 মিনিট।
দর্শক বন্ধুরা দেখেন, আপনাদেরকে একটা মানে রড দেখাই।
মোটা মোটা রড,
এই হচ্ছে 40 মিলি রড,
40 মিলি না? হ্যাঁ, 40। এটা হচ্ছে সবচেয়ে মোটা একটা রড, মানে ঢাকা সিলেট হাইওয়ের কাজের মধ্যে মোটা রড হচ্ছে এটা।
মানে এই যে পুরা ধরলে পুরা এরকম এক গিপার মতো ইয়া হয়ে যায়, এত মোটা।
দেখতে পাচ্ছেন কতটা আসলে মোটা, মানে পুরো এক হাত।
এগুলাই তো ফ্লাইওভারের জন্য ব্যবহার করা হইতেছে না?
এটাই হচ্ছে
উপরে কাজ তো।
হ্যাঁ হ্যাঁ,
হেভি রড।
বাংলাদেশে তো বর্তমানে ভূমিকম্প বা এটা ওইটার ভয় থাকে, বিশেষ করে এই ধরনের স্থাপনা তো আশা করি এগুলা মাথায় রেখেই করা হয়।
জি জি, এটা আমাদের সবসময় এটা করে রাখে আমরা সেভাবে কাজ করি। ভূমিকম্প হইলে আশা করি এই
হ্যাঁ, যেমন বড় বড় প্রজেক্ট করা হয়েছে সেগুলা, কারণ এগুলা তো অনেক মানে মানুষের
সবসময় ক্যালকুলেশন করে এইটা কাজ করা হয়।
করা হয়। তো দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, চোখ দিয়ে দেখলে মনে হয় শুধু ফ্লাইওভারের কাজ চলতেছে বা মানে একটা দুইটা পিলার নির্মাণ করতেছে, কিন্তু একটা পিলার নির্মাণ করার জন্য বা গার্ডারটা বসা পর্যন্ত আসলে কতটা কষ্ট থাকে। এবং উনি যেটা বলতেছিল 1 মাস সময় কিন্তু লেগে যায় এক একটা ফ্লাইওভারের এরকম ক্যাপ বিম সহ এই এরিয়াটা নির্মাণ করতে। তো আশা করি আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে মোটামুটি একটা ভাইব দেওয়ার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি। তো ভাই বলতেছিলেন যে এখানে এই যে দেখেন পি লেখা, হ্যাঁ মোটামুটি এই এরিয়াতে 10টা ফ্লাইওভার যেটা পিলার, ফ্লাইওভারের পিলার, তো ওনার হাত ধরেই কিন্তু নির্মাণ হয়েছে। এর আগেও আমরা বিভিন্ন কনস্ট্রাকশন সাইট এরিয়াতে ওনাকে পাইছি। তো খুবই ভালো লাগলো আসলে ওনার সাথে কথা বলে, এবং বারবারে চাই আমরা আমাদের দেখা হোক, কথা হোক এবং সময়ের সাথে সাথে এগিয়ে যাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। অন্যান্য ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকেন। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।
হাইসেন্স ওই যে মানে হাইসেন্স আছে স্যামসাং এর মোবাইল চলে আর কি। স্যামসাং এর আইও ফ্রিজ এসি টিভি নাই।
ইটাখোলা মোড়ের পরপরই যে আমরা এখন সামনের দিকে যাচ্ছি, শিবপুরের আর কি শাসপুর এলাকায় আছি। তো এই যে দেখতে পাচ্ছেন সিলেট 187 কিলো, ভৈরব 28 কিলো। তো এইসব এরিয়াতে এই যে যেমন দেখে গেছিলাম সেরকমই আছে অবস্থা, ঠিক আছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এখন কথা হচ্ছে এক একটা লোকেশনে কিন্তু আমরা অনেক দিন পর পর যাই, বিশেষ করে মানে 2-3 মাস হয়েই যায়। যেমন এর আগেও আপনার বাইপাস এরিয়াতে গিয়েছিলাম, সেখানেও আমরা বলেছি যে 3 মাস পরে বাইপাস এলাকাতে আসলাম।
বলে তুই রাজা ডিম
আবার দেখেন আজকে মানে সেম ঘটনা, তো এখানেও প্রায় বলা যায় যে 2.5 মাস 3 মাস পর ইটাখোলা এবং এই সংলগ্ন এরিয়ায় মানে যাচ্ছি বা এই এরিয়াতে আসছি বলতে পারেন। তো সামনে এই যে টিটিসি আছে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, ওই এরিয়াতে একসময় পড়াশোনা করছে এই যে আমার বন্ধু। হ্যাঁ, তো আসলে এই সমস্ত এরিয়া অনেক আমরা স্মৃতি কাতর হয়ে যাই। আর আমরা কিন্তু চেষ্টা করি, এই যে ধরেন ব্লগ করতে আসছি আজকে অফ ক্যামেরায়, ক্যামেরার বাইরে আমরা বিভিন্ন এরিয়া, বিভিন্ন এলাকার দোকানে, মোড়ে কথাবার্তা বলি, একটু রেস্ট নেই, ভাবি। <laughs> মানে যেমনটা দেখেন না, কবি সাহিত্যিকরাও কিন্তু একটা কোনো কিছু প্রেজেন্ট করতে গেলে, একটা কবিতা লিখতে গেলে কিন্তু পাইচারি করতে হয়, ভাবতে হয়। তো সেরকম আমাদেরকেও ভাবতে হয়। রিয়েল লোকেশনে এসে যখন আসি তখন দেখি যে আশেপাশে কতটুকু আপডেট, অগ্রগতি, কতটুকু নাড়াচাড়া হয়েছে, কোথায় কতটুকু বালু ভরাট হলো বা কোনো চেঞ্জ হলো কিনা, সেটা যেমন হয়, তার সাথে সাথে চেষ্টা করি যে একটা গুরুত্বপূর্ণ টপিক তুলে ধরতে। এই যেমন যদি আমরা বলি যে ভূমি অধিগ্রহণ, যেটা সিলেট অঞ্চলের ওনারা মানে অনেক বেশি সাফার করতেছে। তো আমি চেষ্টা করব এই ব্লগটাতে ভূমি অধিগ্রহণ সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু আপডেটস তথ্য জানাতে, অনেকেরই জানার ইচ্ছা থাকে। তো পুরো ভিডিওটা সাথেই থাকেন। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আমরা এখন আরেকটু সামনে ইটাখোলাতে এখানে একটা এই যে ধানি জমির পাশে আছি। এই ফুটেজটা এই কারণে আপনাদেরকে দেখানো যে এই যে আমাদের ঢাকা সিলেট হাইওয়ে সংলগ্ন এরিয়া, এর পাশে কিন্তু অনেক ধানি জমি, হ্যাঁ এরকম। আর এই ভিডিওটাতে আমি একটা বিশ্লেষণমূলকভাবে আপনাদেরকে সিলেট অঞ্চলের বেশ কয়েকটা এরিয়া এবং সেখানে যে ভূমি অধিগ্রহণ জটিলতা, মানুষের জমির দাম সেভাবে পাচ্ছে না, মানে নানান বিষয়, তো এই বিষয়টা তুলে ধরবো। তো আশা করি এই পুরো ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে।
দর্শক বন্ধুরা, আমরা এখন ঢাকা সিলেট হাইওয়েতে দাঁড়িয়ে আছি, আপনাদের যে ব্লগটা শেয়ার করছিলাম। তো এখানে দেখেন একদম হাইওয়ের সাইডে পুরাতন যে মহাসড়ক, এখানে 40 প্লাস 800 CL, ঠিক আছে। এটার ইন্ডিকেটরটা হচ্ছে আপনার, মানে আমরা দাঁড়িয়ে আছি 40 কিলো 800 মিটারে, হ্যাঁ, প্রায় 41 কিলোমিটার, মানে হচ্ছে সেই যে এটা হচ্ছে চেইনেজ, ঠিক আছে। তো এটা ঢাকা সিলেট হাইওয়ে যে কাজটা শুরু হয়েছে সেই নারায়ণগঞ্জের কাঁচপুর, সেখান থেকে এটার লেন্থ দূরত্বটা হচ্ছে 40 কিলো। আর আমরা তো আজকে এখানে এসে খুবই ভালো করলাম, কারণ এদিকে আসলে অনেক কনস্ট্রাকশন সাইটের কাজ চলতেছে। আমাদের এই ভাই বললেন যে সামনে আরও বেশ কিছু কাজ হচ্ছে। তো আমরা আজকে সারাদিন কভার করার চেষ্টা করব এবং একে একে আপনাদের সাথে ব্লগগুলো আসবে। সামনে ওনারা একটা কালভার্ট বা মানে একটু কাজের এখানে ভালো প্রসেসিং আসছে, তো বললেন যে ওটাও অন্য। চলেন তাহলে। এই যে এটা হচ্ছে প্রাইমারি স্কুল ঘাসের দিয়া দক্ষিণ পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিবপুর অংশের। তো আমরা এই অংশ থেকে আপনাদের সাথে কথা বলছিলাম পল্লী বিদ্যুতের যে একটা সাবস্টেশন এই এরিয়া থেকে। এদিকে কিন্তু দীর্ঘদিনই এরকম বালু ফেলা ছিল, মানে বেশ কিছুটা অংশ বালু ফেলা ছিল। আমি আজকে ওনাকে আমরা কিন্তু সবসময় ভ্লগের মাধ্যমে যতটুকু জানা শোনা, আমরাও তো সাধারণ মানুষ, যেহেতু আপনাদেরকে ভ্লগ আকারে শেয়ার করি, এটি কিন্তু কোনো প্রতিবেদন নয়, কোনো নিউজ নয়। তো তার কারণে যতটুকু জানি আপনাদেরকে জানাই। এবং আজকে এরকম আর কি ডিটেইলিং, কারোর সাথে যদি দেখা হয়, কথা বলার যদি সুযোগ হয়, আমি চেষ্টা করি সবসময় ডিটেলসটা জানার জন্য, ঠিক আছে? মানে এটা আমার খুবই ভালো লাগে এ সমস্ত বিষয় জানতে, কারণ আমরা হাইওয়ে দিয়ে চলাচল করি, হয়তো এই রাস্তায় পথ দিয়ে চলে যাই, কত কিছুই তো আমরা অত ডিটেইলিং কিছু জানি না, কিন্তু আমরা এখানে এসে এই যে কিভাবে একটা জিনিস, একটা ফ্লাইওভারের কিভাবে একটা করে পাইলিং করে, তারপরে বেস ঢালাই করে, পিলার ওঠে, ক্যাপ বিম হয়, তারপরে গার্ডার নির্মাণ হয়, ভূমি উন্নয়ন হয়। তো এই যে মানে কিভাবে ভূমি উন্নয়ন হয়, মানে কিভাবে তারা এই যে নরম মাটিটা সরিয়ে দেয়, তাদের মানে ডিটেলস ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম বিষয়টা। তো আসলে খুবই ভালো লাগলো। আর প্রচণ্ড রোদ কিন্তু দেখেন, আমরা কিন্তু এই যে ছাতা নিয়ে বের হয়েছি, ঠিক আছে? বেসিক্যালি আপনি যদি ফিল্ড ওয়ার্কে এরকম মাঠ পর্যায়ে কাজ করতে যান, ওনারা যেরকম রোদে গরমে কষ্ট করে কাজ করতেছে, তো আমাদেরও কিন্তু সেম, আমরাও কিন্তু একটা কর্মী বলতে পারেন।
আমরা এখানে কনস্ট্রাকশন সাইটে এসে সেটা তুলে ধরি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই চেষ্টা, এই সততা আমরা যেন আপনাদেরকে কিছু হলেও দেখাতে পারি, এই চেষ্টা সব সময় থাকে। আর অনুরোধ করব আমাদের চ্যানেল ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও অন্যান্য ভিডিওগুলো আছে আমাদের শহরের, আমাদের আশেপাশের ঘোরাঘুরি, তো আমাদের সাথে থেকে গেলে আপনার ভালো লাগবে। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে। আর হ্যাঁ, ওই যে লাস্টের ওই পার্টে একটু শেষ করে দিব, ওইখানে কনস্ট্রাকশন সাইটটা শেষ হচ্ছে এবং কালভার্ট বোধহয় আরেকটা নির্মাণ করছে।
লেটেস্ট আপডেট সেটা শেয়ার করব। সড়ক দিয়ে ঢাকার কাঁচপুর থেকে সিলেট হয়ে তারাপুর পর্যন্ত সংযুক্ত হবে। এই সড়কে
এই যে দর্শক বন্ধুরা, কালভার্টের কাজ হচ্ছে,
যানবাহন চলাচলের জন্য।
ভালো অগ্রগতি।